আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অটো ভ্যান রিক্সা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে চলে আসলাম আবু রাইয়ান স্টোর, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাই নবাবগঞ্জ। আপনাদের সামনে চলে আসলাম ভ্যান ইজি বাইক ব্যাটারি সম্পূর্ণ জানাতে। আমি মোহাম্মদ রাসেল ইসলাম, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাই নবাবগঞ্জ। এখানে যাবতীয় ভ্যান গাড়ি ক্রয় বিক্রয়, খোল গাড়ি পাওয়া যায়। আর এখানে আমাদের সামনে যোগাযোগ করে রেখেছেন আমাদের সম্মানিত চাচা এবং দেখতে পাচ্ছেন ওনার নাম। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুর আলম।
জি,
মোহাম্মদ নুর আলম।
নুর আলম আলী। তো আপনি রিক্সাতে কত টাকা ইনকাম করেন?
তিনশো চারশো হয়,
তিনশো চারশো টাকা ওনার ইনকাম হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে নুর আলম চাচা একটি মূল্যবান কথা বলে দিয়েছেন, এই গাড়ি কিনে কি সাধারণ মানুষ ইনকাম করে এগোতে পারবে, একটা সংসার চলবে অনায়াসে,
চলে কোনো রকমভাবে চলে।
একটা কোনো রকমভাবে সংসার চলে। তো চাচার জীবন জীবিকা এই রিক্সার ওপরে আমি যা বুঝলাম, চাচা কিন্তু গাড়িটি কিনেছে মনে হয় সেকেন্ড হ্যান্ডই, সেকেন্ড হ্যান্ড কিনেননি, সেকেন্ড হ্যান্ড কিনেছে উনি গাড়িটা। তো ভিউয়ার্স, যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে, আমার নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং এই রিক্সা ব্যাপারে আপনারা এ টু জেড সম্পর্কে জানতে পারবেন। এই গাড়ির চাকার সাইজ হচ্ছে চোদ্দো, টু পয়েন্ট চোদ্দো চাকা সাইজ। গাড়ির ব্যাটারি কি লাগানো আছে দেখানো যাক ভিউয়ার্স, আপনাদের সম্মানার্থে দেখাচ্ছি। ডয়ডু ডয়ডু ব্যাটারি লাগানো আছে। ইনি ইনি এটা ব্যাটারি কিন্তু অনেক মার্কেটিং প্রাইস ভালো এবং আপনাদের এই ব্যাটারি যদি সম্বন্ধে জানতে চান অবশ্যই গুগলে সার্চ দিবেন, আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এই গাড়ির চ্যাসিস, মোটর, ডিফেন্সিয়াল দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এই গাড়িটি অনেক ভালো অত্যাধুনিক গাড়ি, যার কথা বললেই নয়, সে আমাদের আলম কাকা চাচা। তো যাই হোক, আপনাদের এর সাথে আরেকটি ভ্যান গাড়ির ভিডিও এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এটিও খেয়াল রাখবেন। হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাই নবাবগঞ্জ। আমার দোকান আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা আমারই দোকান। এখানে সর্বপ্রকার ব্যাটারি গাড়ি, চার্জার, কন্ট্রোলার, ব্যাটারি, অটো গাড়ির যাবতীয় মালামাল এবং পার্টস পাওয়া যায়। যাবতীয় ব্যাটারি পাউডার আমার কাছে সম্পূর্ণ মালামাল স্টক থাকে। এবং ভিউয়ার্স, আমার দোকানে কিন্তু স্বল্প মূল্য জায়গা, ছোট্ট একটি দোকান ভিউয়ার্স। সেরকম ভালোভাবে আমি কোনো এগোতে আল্লাহ দিলে যতটুকু আল্লাহর রাস্তায় এগোতে পেরেছি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি আমি। তো ভিউয়ার্স, অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলের জন্য একটি হলো লাইক এবং সাবস্ক্রাইবার এবং কপি লিঙ্ক শেয়ার করে আপনারা অবশ্যই যাবেন, যেন আমি আপনাদের একটি ভিডিওর কারণে আমি আবারও যেন নতুন ভিডিও আপনাদের জন্য অনুপ্রাণিত হই। তো ভিউয়ার্স, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।